আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আপনার ফোনে স্ক্রিনে চলে যাবেন, পরে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন রিমিনি। তো আমি ডাউনলোড করে নামাইছি, আপনারা নামিয়ে নেবেন অ্যাপসটা। ওপেন করব। অ্যাপসটা ওপেন করার পর অ্যাড দিবে, প্লে হচ্ছে। ক্রস চিহ্নতে ক্লিক করে অ্যাডটা সরিয়ে দিব। তো এখন ছবি সিলেক্ট করব, একটা ছবি সিলেক্ট করব। আপনারা দেখতে থাকুন কিভাবে ছবিগুলো এডিট করা হয়। তো অ্যাড এসে পড়ছে, সরি অ্যাড আসবে, এটা ফ্রি প্রিমিয়াম ফ্রি, যার কারণে অ্যাড দেয়। একটা ছবি সিলেক্ট করলাম, এনহ্যান্সে ক্লিক করব, অ্যাড দিছে। অ্যাডটা কাটা যাবে না, অ্যাড কেটে দিলে ছবি এডিট হবে না, কারণ অ্যাডের মাধ্যমেই ছবিটা এডিটিং হয়। আমরা অ্যাড দেখতে থাকি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। পিকচারটা হয়ে গেছে, জুম করব কিরকম হয়েছে দেখুন। ফেস একদম ক্লিন, কোনো ফাটলের চিহ্ন নেই। আর আগের ফেস দেখেন কত সুন্দর, ব্যাকগ্রাউন্ড একদম ব্লুর। এবারে ডাউনলোডে ক্লিক করে ফটোটা নামিয়ে নেব। এজন্য আবার অ্যাড দিবে, অ্যাডটা কেটে দিবেন না, অ্যাড দেখবেন। অ্যাড দেখার পরেই আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের ছবিটা ডাউনলোড হয়ে গেছে, গ্যালারিতে চলে গেছে। তো আর একটা ফটো এডিট করব, সঙ্গে থাকুন। গ্যালারিতে চলে যাচ্ছি, স্ক্রল করে নিচে যাচ্ছি, আরেকটা ছবি নেব, দেখতে থাকুন। একটা ছবি নিলাম, এখন এনহ্যান্সে ক্লিক করব।
অ্যাড দিবেই, অ্যাড দিবে, অ্যাড দেখতে হবে, অ্যাড কেটে দিলে হবে না, যেহেতু আমাদের এটা ফ্রিতে ইউজ করতেছি। এদিকে অ্যাড দিচ্ছে, ওদিকে কাজ করছে অটোমেটিক, আপনাকে কিছুই করতে হবে না। তো আমাদের ছবি এটাও এডিট হয়ে গেছে। এবার জুম করে দেখব আসলে এটা কীরকম হয়েছে। দেখুন আগের কীরকম হয়েছিল আর এখন কীরকম, ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ চেঞ্জ।